নমস্কার। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে এই যে আজকাল একটা কথা উঠেছে, এটা রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দজি বলছেন যে দক্ষিণেশ্বরের সাধুদিগের সঙ্গলাভেই ঠাকুরের ভিতর ধর্মপ্রবৃত্তি জাগিয়া উঠেছিল। এই এক শ্রেণীর মানুষ এই কথাটা বলে, কিন্তু এই কথাটা কিন্তু প্রকৃতপক্ষে সত্য কথা নয়। এই সম্পর্কে বলা হচ্ছে যে আজকাল একটা কথা উঠিয়াছে যে ঠাকুর ওই সকল সাধুদের নিকট হইতেই ঈশ্বর সাধনার উপায় সকল জানিয়া লইয়া স্বয়ং উগ্র তপস্যায় প্রবৃত্ত হন এবং তপস্যার কঠোরতায় এক সময় সম্পূর্ণ পাগল হয়ে গেছিলেন। তাহার মন খারাপ হয়ে গেছিল এবং কোনোরূপ ভাবের অতিশয্যে বাহ্যজ্ঞান লুপ্ত হওয়ারূপ একটা শারীরিক রোগ চিরকালের মতো তাহার শরীরে বদ্ধমূল হয়ে গেছিল। এমন সমস্ত কথা কিন্তু পণ্ডিত মহলেও ওঠে, বিভিন্ন শাস্ত্রীয় তার্কিকরাও বলে থাকে। কিন্তু আমরা ঠাকুরের কিছু নিয়ম বা ঠাকুরের জীবনটাকে পূর্ণভাবে উপলব্ধি ততক্ষণ করতে পারবো যতক্ষণ আমরা ঠাকুরের প্রতি সেই রকম বিশ্বাস রাখব। পূর্ণ চৈত্রাগ্রতা সহায়ে সমাধি ভূমিতে আরোহণ করিলেই যে সাধারণ বাহ্য চৈতন্যের লোপ হয়, একথা কিন্তু ভারতের ঋষিকুল বেদ পুরাণ তন্ত্রাদি সহায়ে আমাদের যুগে যুগে বুঝাইয়া আসিয়াছেন ও নিজ নিজ জীবনে উহা দেখাইয়া যাইলেন। সমাধিশাস্ত্রের পূর্ণ ব্যাখ্যা যাহা পৃথিবীর কোনো দেশে কোনো জাতির ভিতরে বিদ্যমান নাই, আমাদের জন্য রাখিয়া যাইলেন। সংসারে এ পর্যন্ত অবতার বলে সর্বদেশে মানব হৃদয়ের শ্রদ্ধা পাইতেছেন যত মহাপুরুষ, তারাও নিজ জীবনে প্রত্যক্ষ করিয়া ঐরূপ বাহ্যজ্ঞান লোপটা যে আধ্যাত্মিক উন্নতির সহিত অবশ্যম্ভাবী, সে কথা আমাদের কিন্তু বুঝাইয়া গিয়েছেন। আসলে আমরা এটা জানি যে প্রত্যেক মহাপুরুষদের যে সমাধি হয়, বিভিন্ন মানুষরা বলে থাকে যে হয়তো পাগলের কোনো ব্যাপার হচ্ছে, বাহ্যজ্ঞান লোপ কোনো ব্যাধি ট্যাধি হয়েছে হয়তো, এরকম একটা ব্যাপার কিন্তু তাদের মনে কিন্তু রয়ে থাকে। কিন্তু এই যে ব্যাপারটা আসলে আমাদেরকে ভাবিয়ে তোলে, ঠাকুরের উন্মাদ আচরণ, এই উন্মাদ আচরণের কারণটাই আমরা ধরতে পারি না বলে এই অবস্থা। তাই জন্য আমরা এই সমস্ত সমাধি বা বাহ্যজ্ঞান লোপকে আমরা ব্যাধি বলে চালিয়ে দিই। কিন্তু ঠাকুরের এই ব্যাপারটি উন্মাদকে কিভাবে তিনি জ্ঞান উন্মাদ বা দিব্য উন্মাদে পরিণত করেছিলেন, আমরা কিন্তু তার সাধনার দেখে বুঝতে পারি। যারা তার সাধনাকে দেখেনি তেমনভাবে, যে তারা তার সাধনাকে বুঝতে পারেনি, তারাই এইরূপ আচরণ করে এবং এইরূপ কথাবার্তা বলে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকুন এবং আপনারা ভিডিওটি দেখে বিচার করুন। ধন্যবাদ।